কৃষ্ণ তোর বন্ধু, তাহলে কৃষ্ণ যদি তোর বন্ধু হয় আমি তোর উপরে অত্যাচার করব, দেখি তোর কৃষ্ণ বন্ধু তোকে কি করে রক্ষা করে। করেনি বাবা বলুন, করেনি? পাগলা হাতির কাছে, পাগলা হাতির সামনে ফেলে দিয়েছিল প্রহ্লাদকে। প্রহ্লাদের মুখ থেকে যখন কৃষ্ণ নাম শ্রবণ করলো, পাগলা হাতি, উন্মাদ হাতি শান্ত হয়ে গেল। এমনই করে কত অত্যাচার করেছিল। গরম তেলের উপরে, গরম কড়াইতে তেল ফুটছে, সেই গরম তেলের কড়াইতে প্রহ্লাদকে বসিয়ে দিল। কৃষ্ণ নামের এত শক্তি, এত জ্যোতি, এত প্রভাব। তপ্ত তৈলের উপরে প্রহ্লাদ কৃষ্ণ নাম করতে করতে রক্ষা পেয়ে গেল। নামের কি মহিমা! বারবার অত্যাচার করেছে হিরণ্যকশিপুর, কিন্তু কৃষ্ণ নাম বন্ধ করতে পারেনি। অবশেষে জিজ্ঞাসা করেছিল, তোর কৃষ্ণ কি সর্বত্র আছে? প্রহ্লাদ বলেছিল, হ্যাঁ পিতা, আমার কৃষ্ণ সর্বত্র আছে। সব জায়গায় যেদিকে ঘুরবে, যেখানে তাকাবে, সেখানেই তুমি আমার কৃষ্ণকে দেখতে পাবে। তবে দেখবার দুটি নয়ন থাকতে হবে। আরে বল। সঙ্গে সঙ্গে ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপুর সামনে একটা স্ফটিক, অর্থাৎ পাথরের পাথর ছিল, একটা পাথরের খণ্ড পড়েছিল। জিজ্ঞাসা করেছিল, তোর কৃষ্ণ কি এই পাথরের খণ্ডের মধ্যে আছে? প্রহ্লাদ বলেছিল, হ্যাঁ আছে, আমি পরীক্ষা করতে চাই। যখনই পরীক্ষা করবার জন্য হিরণ্যকশিপুর ওই পাথরের খণ্ডের উপরে পদাঘাত করলো, সঙ্গে সঙ্গে পাথরের মধ্যে থেকে নৃসিংহ রূপ ধারণ করে অবতার হয়ে দাঁড়ালো। সেই পাথরের খণ্ডের মধ্য দিয়ে নৃসিংহ মূর্তি ধারণ করলেন। অর্থাৎ কটিদেশ থেকে নিম্ন ভাগ হলো তার মানবাকৃতি, আর কটিদেশ থেকে উপরি ভাগ হলো তার সিংহ আকৃতি, নৃসিংহ মূর্তি। নৃসিংহ মূর্তি ধারণ করে প্রহ্লাদকে, প্রহ্লাদ পিতা হিরণ্যকশিপুরকে ধরে নিয়ে উরুতে বসিয়ে বক্ষ ছেদন করে নারী ভক্ষণ করতে লাগলেন। চমকে গেলেন প্রহ্লাদ, কে এসেছে এমন করে আমার পিতাকে হত্যা করে নারী ভক্ষণ করছে, কে তুমি? তুমি তো সাধারণ মানুষ কেউ নও, তুমি নিশ্চয় কোনো অবতারই এসেছো তুমি। তুমি বলো কে, আমি তোমাকে চিনব কি করে? আমার পিতা অপরাধ করেছে, ষোলো কলায় পরিপূর্ণ হয়ে গেছে তার পাপের ঘোড়া, তাই তুমি তাকে নিশ্চয়ই আজ তুমি তাকে উদ্ধার করতে এসেছো। জানি না কি করবে তুমি, উদ্ধার করবে, ক্ষমা করবে না ক্ষমা করবে না, তবে তুমি কে আমি তো জানতে বড় ইচ্ছা করে। তুমি আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি কে, একবার উত্তর দাও। প্রহ্লাদ চিনতে পারছে না কে এসেছে, বিষ্ণু অবতারে যিনি এসেছেন তাকে চিনতে পারছেন না। অবশেষে যখন চরণ দুটি লক্ষ্য করেছে, চরণ দুটি লক্ষ্য করবার সঙ্গে সঙ্গে আমার প্রহ্লাদ চিৎকার করে বললেন, নারায়ণ, তুমি এসেছো আজ এমন রূপ ধারণ করে আমার পিতার সকল দোষকে তুমি মুছে দিতে। করজোড় করে বললেন, ওগো কৃষ্ণ দয়াময়, আমি তো জানি কেউ না জানুক তুমি আমার কে, তাই তোমার চরণে মিনতি, আমার পিতা শত অপরাধ করেছে, যদি আমি সেই পিতার সন্তান, যদি আমার পিতা অপরাধ করে থাকে আমি তোমার চরণে ক্ষমা চাইছি, তুমি আমার পিতাকে রক্ষা করো, আমার পিতার সকল অপরাধ ক্ষমা করে একবার আমার পিতাকে তোমার চরণ কমলে ঠাঁই দিও। এখানে আরেকটা প্রশ্ন এসে গেছে বাবা, এই জন্য বললেন সন্তান যদি সুসন্তান হয়, কুসন্তান না হয়ে যদি সন্তান সুসন্তান হয়, একটা সন্তানই যথেষ্ট। আরে বাবা, একটা সন্তানই, দশটা লাগে না, বিশটা লাগে না। সন্তানের মতো যদি সন্তান হয়, একটা পুত্র যদি পুত্র সম হয়, যদি সে সুপুত্র হয়, এক পুত্রে সমস্ত চোদ্দ পুরুষ তার উদ্ধার হয়ে যায়। নিতাই গৌর হরি বল। একটাই সন্তান, সে যদি কৃষ্ণ ভক্ত হয়, সুসন্তান হয়, এক সন্তান পারে তার চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করতে। আর সন্তান যদি কুসন্তান হয়, এটা তো আর বলা লাগবে না বাবা। সন্তান যদি কুসন্তান হয় তাহলে পিতামাতার নরক যন্ত্রণা, তার অধিক যন্ত্রণা পোহাতে হয়, তার কোনো ক্ষমা নাই। আর সন্তান যদি সুসন্তান হয়, সর্বদাই তার আনন্দময়, তার গর্ব গর্বিত, আমার সন্তান সুসন্তান, পিতামাতার গর্বে বুকটা ভরে যায়। হরি বল। সেই সন্তানই একমাত্র মুখ উজ্জ্বল করে দিতে পারে। তাই প্রহ্লাদ পেরেছিল, যেখানে দেখিয়েছিল, যেখানটা বলেছিল, সেখানটাই আমার কৃষ্ণ দয়াময় বিরাজিত। তাই জলে স্থলে সর্বস্থানে, আকাশে বাতাসে সর্বস্থানে আমার ভগবান কৃষ্ণচন্দ্র বিরাজমান। আজকে সেই তো এসেছে নদিয়ায়, কিন্তু আজকের এসেছে মানব অবতারে, ভগবান হয়ে নয়। আজ ভগবান অবতারে এলেন না, মানব হয়ে এসেছে নবদ্বীপ ধামে। তাই নবদ্বীপের মাঝে মানব হয়ে তিনি আজ নিজেই অনুরাগী হয়ে অনুরাগের মধ্য দিয়ে ডেকে ডেকে বলছে, নাগরিক রে, শুধু তাও নয়, আমি দেখলাম কি জানিস, তেহি বলি গোটা চাঁদা আহায় আমি তেহি বলি গোরা জাগো, আমিও আহা ডুবিল তারণীর মন, না জানি না জানি না জানি না জানি সাঁতার। ডুবিল রানী না জানি ডুবিল, সবাই ডুবে গেল, ডুবিল ডুবিল তারণীর মন, না জানি কিবা না জানি সাঁতার। ডুবিল রানী মন, না জানি সাঁতার। আমি কেমন করে ওপারে যাব, কেমন করে ওপারে যাব, আমি কেমন করে ওপারে যাব, কেমন করে ওপারে যাব, আমি পারের সন্ধান জানি না গো, কেমন করে পারে যাব, আমি পারের সন্ধান জানি না গো। আমি সংসার সমুদ্রে ডুবে গেলাম, সংসার সমুদ্রে ডুবে ডুবিল তারণীর মন, জানে সাঁতার।
আর ডুবিল তরণী মন, আমি না জানি সাঁতার।
ডুবে যাওয়া ভালো, কিন্তু সেই ডুবটা যেন প্রেম সরোবরে হয় বাবা। হরে কৃষ্ণ হরি বল। কি বাবা চলে যাচ্ছেন, ভালো লাগছে না? হায় হায়। যাই হোক, যার ভালো লাগবে থাকবে, যার লাগবে না তাকে তো জোর করে রাখা যাবে না। হরে কৃষ্ণ। বললেন ডুবে যাওয়া ভালো, কিন্তু যেখানে সেখানে নয়, ডুবতে হলে প্রেম সরোবরে ডুবে যাও। যে সরোবরে ডুব দিলে তোমার কিনারা খুঁজে পাবে, কিন্তু সংসার সমুদ্রে ডুবে গিয়ে, সংসার সমুদ্রে ডুবে গিয়ে তুমি আসল বস্তুটাকে ভুলে গিয়ে কেবলমাত্র যদি সেই লালসায় মত্ত হয়ে যাও, সেখানে হাবুডুবু খাবে, কিন্তু তুমি কিনারা খুঁজে পাবে না। কি বাবা, ডুবতে যদি হয় প্রেম সমুদ্রে ডুব দাও। ডুবিল তরণী মন, এখানে কোনো তরণী নয়, তরণী অর্থাৎ নতুন, তোমার তরণী মন অর্থাৎ তোমার নতুন মনটাকে নতুনত্ব করে তোলো। এই নতুনত্ব মনটাকে নিয়ে তুমি একবারে যদি ডুব দিতে পারো, কৃষ্ণ নামামৃত প্রেম সাগরে
কৃষ্ণ নামামৃত প্রেম সাগরে,
তুমি পাবে সেখানে অমৃতময়, অমৃত, কৃষ্ণ নামামৃত প্রেম সাগরে
তুমি পাবে কৃষ্ণ প্রেমামৃত নাম সাগরে।
অমৃত দাও ডুবে, সেখানে পাবে অমৃত। কিন্তু বর্তমান কলির জীব আমরা সেই নামামৃত প্রেম সাগরে ডুব না দিয়ে সংসার সমুদ্রে ডুবে আছি। বলুন আছে কিনা? আমরা নীতি নীতি নিত্য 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 ভাবনায় আমরা সংসারের সমুদ্রেতে ডুব দিয়ে কেবলমাত্র হাবুডুবু খাচ্ছি, কিনারা খুঁজে পাচ্ছি না। সংসার সমুদ্রে ডুব দিয়ে কামিনী কাঞ্চন নিয়ে আনন্দে উদ্ভাসিত হয়ে ইন্দ্রিয় সুখ চরিতার্থ করবার বাসনা নিয়ে কেবলমাত্র অন্ধকার আচ্ছন্নে ডুবে আছি, কিনারা খুঁজে পাই না, শুধু আমার আমার করে চলেছি। তো বাবা, আজকে যে আমার আমার করছি, আত্ম অহংকার গর্বে গর্বিত হয়ে আমি সংসার সমুদ্রে ডুব দিয়ে আমার আমার করে চলেছি, আমার এটা আমার সেটা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, ভাই আমার, বন্ধু আমার, ভ্রাতা আমার, সবই আমার, আমার আমার করছি। তবে একটাবার প্রশ্ন করে দেখুন তো, জাগতিক জগতে সব যদি হবে তবে আমি কার?
প্রশ্ন করুন, নিজেকে নিজে প্রশ্ন করুন যে সবই যদি আমার হবে তবে আমি কার, আমি কোথা থেকে এসেছি, আমার কি পরিচয়, আমার অমুক নাম, এটা কি আমার পরিচয়? না, এটা আমার পরিচয় না। সবই যদি হবে আমার, আমি কার, আমি কে, আমি কার, কে আমার, আমাতে কি আছে রতন, কোন শক্তি বলে বেড়াই চলে বলে, কার দ্বারা এ দেহের পতন? আরে বাবা, প্রশ্ন করুন নিজেকে, কার দ্বারা এ দেহের পতন, আমি কে? আমি কোনো একজন ব্যক্তি, কিন্তু আমার ব্যক্তিত্বটাকে পূর্ণ করবার জন্য আমার ব্যক্তি যিনি আমার মধ্যে ব্যক্তি হয়ে আছেন, সেই ব্যক্তিটা তো আর কেউ নয়, তিনি হলেন আমার ঈশ্বরের দান। কি বাবা, যে ব্যক্তিটা আমি আমি নই, আমার ভিতরে যে ব্যক্তিটা আছে সেটা আমার নয়, এই ব্যক্তিটা হলো কেবল ঈশ্বরের দান। তিনি দান করেছেন তাই আমি পেয়েছি, এছাড়া আমার কোনো শক্তি নাই। আরে বাবা, তাই সংসার সমুদ্রে আত্মকলহে কেবলমাত্র দ্বন্দ্বে দণ্ডিত হয়ে আমার আমার করে থেকো না। যদি পারো একবার সকল কিছুর মধ্য দিয়ে তার চরণ দুটি জড়িয়ে ধরো। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষায় আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভরিও না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষায় আমায় জাগায় না। সেই তৃষ্ণা আমাকে জাগিয়ে দিও না ঠাকুর, যে তৃষ্ণা জাগলে আমি তোমাকে হারিয়ে ফেলবো। সেই ভালোবাসা আমাকে দিও না ঠাকুর, যে ভালোবাসায় আমি তোমাকে ভুলে যাব। এবার তাই আমাদের এমনই ভাবে চলতে হবে। তাই বৈষ্ণব কবি বললেন যে দেখো, শুধু তাও নয়, একবার চেয়ে দেখো সেই গৌর মূর্তিখানি আজকে যেন সোনার মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। বাসুদেব ঘোষে কহে নব অনুরাগে,
বাসুদেব ঘোষে কহে নব অনুরাগে,
আর বাসুদেব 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 ঘোষে কহে নব বাসুদেব ঘোষে কহে নব অনুরাগে, সোনার বরণ গোরা চাঁদ হিয়ার মাঝে জাগে।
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 আমি জেগে দেখি ঘুমায়েও দেখি,
আমি জেগে দেখি ঘুমায়েও দেখি,
আমি জেগে দেখি ঘুমায়ে দেখি,
আমি জেগে দেখি ঘুমায়েও দেখি,
আমি শয়নে দেখি স্বপনেও দেখি, জেগে দেখি ঘুমায়ে দেখি,
আমি শয়নে দেখি স্বপনে দেখি,
ওরে আমার হৃদয় আছে লেগে আছে।
দেখি স্বপনে দেখি।
দেখি ঘুমায়ে দেখি, আমি জেগে দেখি ঘুমায়ে দেখি। সোনার বরণ গোরা চাঁদ হিয়ার মাঝে জাগে। আর
সোনার বরণ গোরা।
সোনার বরণ গোরা চাঁদ হিয়ার মাঝে জাগে। হরি বল।